তো এখন ফ্রেম ঠিক আছে তো?
নমস্কার, স্বাগত ফোর্থ পিলার উইথ the পিপলে। আজকে অনুষ্ঠানে আমরা আলোচনা করতে যাচ্ছি আমাদের দেশের যেটা একটা নির্ণায়ক রাজনৈতিক শক্তি, এখন যা নিয়ন্ত্রক রাজনৈতিক শক্তি, তাদের আদর্শবাদের একটি দিক নিয়ে একটি বিতর্ক। নিশ্চয়ই অনেকে লক্ষ্য করেছেন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ RSS, যারা দেশের শাসক দল ভারতীয় জনতা পার্টির আদর্শগত গুরু বলা যেতে পারে, RSS এর প্রধান মোহন ভাগবত বারবার একটা কথা সম্প্রতিকালে বলছেন যে দেশের সর্বত্র অন্য ধর্মস্থানের নিচে মন্দির আবিষ্কার করার কোনো প্রয়োজন নেই। তিনি যেটা বলছেন সেটা হচ্ছে যে সারা বিশ্বকে দেখাতে হবে যে আমাদের দেশ, আমাদের সমাজ সহনশীলভাবে বসবাস করে। এবং একই সঙ্গে একথাও বলছেন যে রাম মন্দিরটা ছিল একটা আবেগের বিষয়, জাতীয় আবেগের বিষয়, সেটার সঙ্গে অন্য সর্বত্র দেশের সর্বত্র মন্দির আবিষ্কারের কোনো সম্পর্ক নেই, তুলনা চলে না। ভালো, এরপরে আমরা কি দেখলাম, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যেটা ইংরেজি মুখপাত্র বলে বলা হয় অর্গানাইজার, সেখানে কিন্তু উল্টো কথা বলা হলো। কি কথা বলা হলো আমি বিস্তারিত একটু পরে বলছি। 24শে ডিসেম্বর, 27শে ডিসেম্বর তাদের যে হিন্দি মুখপাত্র পাঞ্চজন্য, তাতে আবার তার উল্টো কথা, অর্থাৎ মোহন ভাগবতকে সমর্থন করে কিছু কথা বলা হলো। এতে যারা RSS এর সমর্থক, বিজেপির সমর্থক এবং যারা তাদের বিরোধী বা তাদের সঙ্গে ক্রিটিক্যাল, তাদের সবার মনেই একটা প্রশ্ন জাগে যে আসলে কি হচ্ছে, এটা কি হিন্দুত্ববাদী রাজনীতির অন্তরালে RSS এবং বিজেপির মধ্যে কোনো সংঘাত চলছে, নাকি অনেকে যে কথা বলেন যে RSS যখন যেমন সুবিধা তখন এক এক মুখে এক এক কথা বলে, সকলকে তুষ্ট রাখার জন্য সেরকম কথা বলা হচ্ছে, হিন্দি ভার্সনে এক কথা, ইংরেজি ভার্সনে এক কথা, এরকম প্রশ্ন মানুষের মনে জাগছে। সাংবাদিক হিসেবে আমি এই প্রশ্ন নিয়ে মুখোমুখি হয়েছি আমার সাংবাদিক বন্ধু নির্মাল্য মুখোপাধ্যায়, নির্মাল্য মুখার্জি। নির্মাল্যকে আমি মনে করি যে এই বিষয়ে কথা বলার জন্য বাংলা সাংবাদিকতার যোগ্যতম ব্যক্তি। নির্মাল্য, আজকে আমি আর তুমি কথা বলবো, তুমি আমার প্রশ্নের উত্তর দেবে। আমি যেটা বললাম, যে প্রশ্নটা তুললাম, এ সম্পর্কে তোমার বক্তব্য আমি শুনতে চাই। তার আগে দর্শকদের আমি ছোট্ট করে দেখিয়ে দিই যে কি বলা হচ্ছে, কি নিয়ে আমাদের প্রশ্ন। প্রশ্ন হচ্ছে এই যে এই অর্গানাইজার কি বলছে, আমি ব্যানারটাকে সরিয়ে দিলে লোকের দেখতে সুবিধা হবে। অর্গানাইজার বলল যে from Somnath to Sambhal the quest for civilizational justice, সভ্যতার ন্যায় বিচার, সভ্যতা যে ন্যায় বিচার দাবি করে সেই ন্যায় বিচারের কথা অর্গানাইজার বলল। একটা সিরিয়াস আর্টিকেল, এটা যারা পড়বেন কষ্ট করে। শুরু হচ্ছে বাবা সাহেব আম্বেদকরের একটা দীর্ঘ উদ্ধৃতি দিয়ে পাকিস্তানের পার্টিশন অফ ইন্ডিয়া, এবং এই কনটেক্সটে লেখাটাকে রাখা হয়েছে যে আম্বেদকর নিয়ে যে বিতর্ক, সেই বিতর্কে কে কোথায়, কার অওকাত কতখানি, কে কোথায় দাঁড়িয়ে আছে, কে কতখানি হকদার, এখান দিয়ে শুরু হচ্ছে। তারপর একটা দীর্ঘ প্রবন্ধ লিখে প্রফুল্ল কেতকার সম্পাদক লিখেছেন। মোট কথা তার মোদ্দা বক্তব্য হচ্ছে ইতিহাস সম্পর্কে জানতে চাওয়া কোনো অপরাধের কাজ নয়। বিশেষ করে সাম্ভলের কথা শুরু দিয়ে আর্টিকেলটা শুরু হয়েছে, যেখানে বলা হয়েছে সাম্ভল, যেখানে এই জানতে চাওয়ার সুবাদে, কোর্টের নির্দেশের সুবাদে, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া খননের সুবাদে 4 জন মানুষের মৃত্যু হয়েছিল, সেখান দিয়ে আর্টিকেলটা শুরু হয়েছে। সেখানে বলা হচ্ছে যে এর ফলে, যেহেতু ওটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ারই অধীনে কাগজে কলমে ওই স্ট্রাকচারটা ছিল, মন্দির হোক মসজিদ হোক, সুতরাং এটা 1991 সালের উপাসনাস্থল আইনকে লঙ্ঘন করে না। মোদ্দা কথা হচ্ছে এইটা। অর্গানাইজার কি বললো 3 দিন পরে? অর্গানাইজার বলল যে মন্দিরের পর ক্যাসা দঙ্গল। আমি স্লাইডটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। মন্দিরের পর ক্যাসা দঙ্গল, মন্দির নিয়ে কিসের বিবাদ? এবং সেখানে বলা হচ্ছে আধুনিক আজকালকার মিডিয়ার একটা ট্রেন্ড হচ্ছে, মন্দিরের কি খোঁজ করা হচ্ছে, এই নিয়ে প্রচুর 24 ঘন্টা চলার চ্যানেলগুলো খুব লাফালাফি করছে। বলছে যে এটা ছাড়া কি দেশে অন্য কোনো সমস্যা নেই? এটা হচ্ছে পাঞ্চজন্যর মূল সুর, অর্থাৎ কিনা তারা মোহন ভাগবত যে কথা বলছেন তাকে সমর্থন করছে। আমি এবার আসছি নির্মাল্যর কাছে, যেটা আমি আগেই বললাম যে আমার মতে নির্মাল্য এই বিষয়ে কথা বলার জন্য সব থেকে উপযুক্ত ব্যক্তি বাংলা সাংবাদিকতা। এবং একই সঙ্গে আমাদের এটা বলে রাখা দরকার, নির্মাল্য তোমাকে কিন্তু আজকে আমাদের দর্শকদের আহ্বানে আমি ডেকেছি, তারা কিন্তু বলছে তোমার বক্তব্য শুনতে চাই। আমি আমার মতো করে কন্ট্রোভার্সিটা কি সেটা যথেষ্ট সাংবাদিকের দৃষ্টিভঙ্গিতে বলার চেষ্টা করেছি, তুমি তোমার দৃষ্টিভঙ্গি থেকে তোমার উত্তরটা কি সেটা বলো, প্লিজ বলো। নির্মলা আনমিউট করো, তুমি মিউট আনমিউট করো, আনমিউট করো।
একটা জিনিস আমাদের মনে রাখা প্রয়োজন, সেটা হচ্ছে আগামী মানে এই বছর RSS এর 100 বছর পূর্ণ হচ্ছে, RSS formation. শতবর্ষে RSS কে ঘিরে এই কন্ট্রোভার্সি গুলো যে তৈরি হচ্ছে, এটা কিন্তু RSS খুব হেলদি বলেই মনে করে প্রথম, ঠিক আছে? সুতরাং
যেমন আমরা আলোচনা করছি,
হ্যাঁ, আমরা যেরকম আলোচনা করছি এবং বিভিন্ন রকমের ধারা আসুক, কথাবার্তা হোক, সবকিছু। কিন্তু RSS এর নিজস্ব একটা ধারা আছে। সেই ধারাটা কি? সেই ধারাটা হচ্ছে মোহন ভাগবত যেটা বলেছেন যে RSS তার পুরনো ফর্মটা অনেকটা পাল্টে ফেলেছে, পাল্টে ফেলে তারা একটু লিবারাল ফেস হিসেবে নিজেদেরকে তুলে ধরতে চায়। এবং এই যে তুলে ধরতে চাওয়া, এই তুলে ধরতে চাইতে গেলে যেটা জিনিসটা হয় সেটা হচ্ছে অনেকে চায় যে আমি একটা হার্ডলাইন হিন্দু মানে প্যান্থিয়ন ফলো করব। RSS এর যে 36টা অর্গানাইজেশন আছে, এরা কিন্তু ডাইরেক্টলি RSS এর অর্গানাইজেশন সবাই নয়। RSS কোনো একটা শাখা সংগঠন তৈরি করেছে, তার হয়তো কোনো বাই প্রোডাক্ট হিসেবে কোনো একটা অর্গানাইজেশন তৈরি হয়েছে। যেমন ধরো বাজরাং দল, আমরা বলি RSS এর, ওটা RSS এর নয়, ওটা হচ্ছে VHP। RSS VHP কে তৈরি করেছে, VHP Bajrang দলকে তৈরি করেছে। এবার বাজরাং দল বলবে যে কোথায় কোথায় শিবলিঙ্গ আছে এইটা খুঁজে বার করো, কারণ তারা তাদের ওই হার্ড লাইনটা ফলো করবে। একটা জিনিস মনে রেখো, সেটা হচ্ছে বিজেপির রাজনীতি এবং হিন্দুত্ববাদীর রাজনীতির একটা ব্যাপার হচ্ছে যে তারা কিন্তু যে সবসময় ভালো রেজাল্ট পেয়েছে হার্ড লাইন ফলো করে, এটা নয়। কোনো কোনো সময় সফট লাইন ফলো করে যে ভালো রেজাল্ট পেয়েছে সেটা নয়। সুতরাং যে জিনিসটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে বিজেপির সঙ্গে এই মুহূর্তে বিজেপি যেখানে দাঁড়িয়ে আছে, বিজেপি দুটো স্টেট ইলেকশন জেতার পরে যে জিনিসটা প্রমাণ করলো RSS, যে নরেন্দ্র মোদী ইরেলেভেন্ট, নরেন্দ্র মোদী ছাড়াও সবকিছু করা সম্ভব হয়, এবং মহারাষ্ট্র এবং হরিয়ানা RSS সেটা প্রমাণ করলো। RSS এর কথা ঝাড়খণ্ডে শোনা হয়নি। RSS বলেছিল ট্রাইবাল মুখ দিয়ে কাজ করো, তা না হলে হবে না। ওরা স্লোগান ধর্মী করলো, করে যার ফলে পিছিয়ে গেল, ট্রাইবাল মুখ এগিয়ে গেল। যে জিনিসটা হচ্ছে মন্দির মসজিদ নিয়ে, এটা হচ্ছে কোর হিন্দুত্ব ফিলোসফির জায়গা। আজকে প্রফুল্ল কেতকার যেটা লিখেছেন, তারপরে তার এক্সপ্লেনেশন দিয়েছেন, পাঞ্চজন্য তার উল্টোটা লিখেছে, এগুলো সবই কিন্তু পার্ট অফ হিন্দুত্ব পলিটিক্স। সুতরাং এই হিন্দুত্ব পলিটিক্সের কখনো প্লাস থাকছে, কখনো মাইনাস থাকছে, কিন্তু আলোচনার মধ্যে চলে যাচ্ছে জিনিসটা। আজকে ধরো আমি একটা ছোট এক্সাম্পল দিচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের মুসলিম নেতারা বহু উচ্চগ্রামে কথাবার্তা বলছেন যেগুলো একদম মনে হবে খুব মুসলিম কমিউনাল কথা। মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে থামাচ্ছেন না, কারণ উনি চান ওই ডিসকাশনটা হোক। আজকে RSS এর যে বোর্ড, সেই বোর্ডকে ডিসব্যান্ড করে দিতে 5 মিনিটও RSS এর সময় লাগবে না, মানে অর্গানাইজারের বোর্ডকে। এবং তার প্রমাণ আমরা আগে পেয়েছি 2013 সালে যখন নরেন্দ্র মোদীকে একদম মুখ হিসেবে তুলে ধরা হলো, যেটা RSS চাইনি মোটেই, কারণ RSS এর অন্য কোনো প্ল্যান ছিল। তখন কি হলো, গোটা ভারত প্রকাশন বোর্ডটাকেই তারা খারিজ করে দিল। এবং আমার বন্ধু যার সঙ্গে আমি কাজ করেছি ইন্ডিয়ান এক্সপ্রেসে, আর বালাশঙ্কর তখন এডিটর ছিল, তাকে সরিয়ে দেওয়া হলো। সরিয়ে দিয়ে জগদীশ উপাসনে বলে একজনকে আনা হলো। সেই উপাসনেও আবার পরে চলে গেলেন, তারপরে প্রফুল্ল কেতকার এসেছে। সুতরাং RSS এটাকে প্রমোট করছে। প্রমোট করে কি করছে? RSS কেন ক্ল্যাম্প ডাউন করছে না? তোমাকে উল্টো দিক থেকে ভাবতে হবে। RSS কে যদি তুমি বুঝতে চাও, what RSS is not doing, সেইখান থেকে বোঝার চেষ্টা করো, তাহলে দর্শক।
সেটাই বোঝাও তাহলে বুঝি।
হ্যাঁ, এবার RSS এর কে ধরে যে কনফিউশনটা তৈরি হচ্ছে, RSS সেটা কেন কাউন্টার করছে না? কাউন্টার তো করতেই পারে, RSS কিছুতেই কাউন্টার করছে না। কে কি বলছে না বলছে RSS দিচ্ছে না। তার কারণ কি, যখনই প্রফুল্ল কেতকারকে কাউন্টার করবে তখনই প্রমাণ হয়ে যাবে অর্গানাইজার তার মুখপাত্র। যখনই পাঞ্চজন্যকে সাপোর্ট করবে তখনই প্রমাণ হয়ে যাবে ওটা তার মুখপত্র। এটা RSS চায় না। RSS এর একটাই মুখপত্র যেটা RSS এর ভেতরের মানুষরা পান এবং পড়েন, সেটার নাম হচ্ছে সংঘ সমাচার। এই সংঘ সমাচার এটা একদম প্রাইভেটলি দেওয়া হয়, কেউ জানতে পারে না এই বিষয়ে। সেখানে বহু কিছু বলা থাকে, যেমন কমিউনিস্ট পার্টির পার্টি চিঠি আমরা জোগাড় করতাম, এটাও ঠিক তাই। স্ট্রাকচারটা ভীষণ রকম একটা আইকনোক্লাস্টিক স্ট্রাকচার, সেইখান থেকে বেরোতে হবে। তোমাকে যদি RSS কে বুঝতে হয়, RSS যে এগুলো অ্যালাউ করছে সেটা অ্যালাউ করার মূল কারণটা কি?
না, নির্মল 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 এটুকু বোঝা যাচ্ছে যে RSS দুরকম কথাবার্তা বলেই অ্যালাউ করছে, তুমি যেটা বলছো, কারণ তাতে তাদের কোনো অসুবিধা নেই, চর্চাটা বাড়ছে, যে চর্চার ফলে তাদের নিয়ে সামগ্রিকভাবে তাদের নিয়ে বৃহত্তর সমাজে কথাবার্তাটা বেশি হচ্ছে।
মূল কারণ
তুমি তো সংঘ সমাচারের দীর্ঘদিনের পাঠক এবং বিশ্লেষক, তুমি বলো যে সত্যি সত্যি RSS কোনটা চাইছে, এটা আমি জানতে চাই।
না, শোনো, এই প্রসঙ্গে আজ পর্যন্ত সংঘ সমাচার কিচ্ছু বলেনি, একটাই কথা বলেছে, তুমি যদি rss.org ওয়েবসাইটে যাও, সেখানে গিয়ে দেখবে যে বক্তব্যগুলো রাখা হয়েছে, লাস্ট হচ্ছে ওদের সরকার্যবাহ হোসাবালে, দত্তাত্রেয় হোসাবালের যে বক্তব্য, সেটা বাংলাদেশ নিয়ে আছে। তারপরে আর নতুন করে কোনো বক্তব্য ওখানে তুলে ধরা হয়নি। তার মানে যে আলোচনাগুলো হচ্ছে সেগুলোকে ওরা অ্যাপ্রুভ করে কিংবা করে না, it is for you to decide. তুমি আমি আলোচনা করে সেটা ঠিক করতে পারি। মানে এটা নিয়ে একটা কনফিউশন চলুক কি না চলুক, আমরা ওইটার মধ্যে ঢুকবো না। We are being discussed. এইটা যত বাড়ছে একজনের মুখ তত ছোট হচ্ছে, তার নাম নরেন্দ্র মোদী, আর একজনের নাম হচ্ছে অমিত শাহ। ওই মুখ দুটো ছোট হয়ে যাচ্ছে। RSS কিন্তু আবার ফোকাসে চলে আসছে। নরেন্দ্র মোদী যে RSS কে প্রায় খেয়ে ফেলেছিল বলে ধরে নেওয়া হচ্ছিল, সেই RSS এর মুখটা আবার সামনে আসছে, নরেন্দ্র মোদীর মুখটা ক্রমশ পিছিয়ে যাচ্ছে। যদিও নরেন্দ্র মোদী RSS এর প্রচারক, এবং আমি বলছি না উনি ওর বিরোধী, কিন্তু প্রশ্নটা দাঁড়াচ্ছে ইম্পর্টেন্সের দিক দিয়ে, সব দিক থেকে এই RSS যখন, যেমন ধরুন আমি তোমাকে বলছি, অটল বিহারী বাজপেয়ী যখন প্রাইম মিনিস্টার ছিলেন, আমার দর্শকরা একটা জিনিস খেয়াল করবেন, সেই সময় RSS এর প্রধান ছিলেন কুপ্পহলি সুদর্শন। সুদর্শনজি খুব ভালো করে চিনতেন এবং আমাকে বলেছিলেন যে একটা জিনিস মনে রেখো, সেটা হচ্ছে বাজপেয়ীজি যদি হিন্দুত্ব ছেড়ে দেয় 1999 পরে 2004-এর ভোটে, তাহলে বাজপেয়ীজির পতন হয়ে যাবে। বাজপেয়ীজি লিবারাল ফেসটা তুলে ধরার চেষ্টা করছে। এই মুহূর্তে ভারতবর্ষ কিন্তু লিবারাল ফেসটা চায় না RSS এর কাছ থেকে, বিজেপির কাছ থেকে, তারা হিন্দুত্ব ফেসটাই চায়। আজকে যদি কংগ্রেসের মতো করে বাজপেয়ী ভাবতে শুরু করে, তাহলে কংগ্রেসই জিতবে, এবং কংগ্রেস জিতেছিল 2004-এ। সুতরাং আজকে RSS যে লাইনটা নিচ্ছে, এই লাইনটা কিন্তু খুব ডিফিউজড লাইন। এই লাইনটা 100 বছরে RSS এর যে লাইনটা হবে, সেই লাইনটা মোহন ভাগবত অলরেডি বলে দিয়েছেন যে it will have a liberal face. এবং আমরা যেটা করতে চাই, আমরা 100 বছরে ভারতবর্ষকে গ্লোবালাইজ করতে চাই। আমরা লোকালাইজ, রিজনালাইজ এবং ন্যাশনালাইজ করতে চাই না। ন্যাশনালিজম থেকে আমরা ইন্টারন্যাশনালিজমের দিকে যাব। যার জন্য গোলওয়ালকারের মেইন যে টেক্সট, সেই টেক্সটের তিনটে প্রধান শত্রুকে ওরা চেঞ্জ করে দিয়েছে, একজনকে বা দুজনকে চেঞ্জ করে দিয়েছে। একটা হচ্ছে ফার্স্ট ছিল মুসলিমস, ওটাকে ইসলামিক ফান্ডামেন্টালিজম করলেন। তারপরে কি করলো, ক্রিশ্চিয়ানিটি, ওটা ক্রিশ্চিয়ান ইভ্যাঞ্জেলিজম করলেন। শুধু কমিউনিস্টদেরটা ওরা চেঞ্জ করলেন না, ওরা বললেন এরা তো ধর্ম মানে না, আর এদের দর্শনটা পুরোটাই বিদেশি দর্শন এবং কোনোভাবেই এটা আমাদের সোসাইটির সঙ্গে মেলে না।
সুতরাং ওই জায়গাটাকে আমরা থ্রেট হিসেবে দেখছি, শত্রু না, আমরা থ্রেট হিসেবে দেখছি। তার মানে আমার মধ্যে যদি কমিউনিস্ট থাকে, তাকে সঙ্গে সঙ্গে গলা টিপে মেরে ফেলতে হবে এমন নয়। ওই কমিউনিজমকে তারা বাড়তে দেবে। বাড়তে দিয়ে কি করবে? একটা জিনিসই করবে, তারা ওটাকে ঘিরে নেবার চেষ্টা করবে। কিভাবে? শ্রমিক, কৃষক, এই দুটো তো কমিউনিস্টরা যে সামাজিক আন্দোলন করে সেই আন্দোলনটাকে ধরে নেওয়া। মন্দির মসজিদের ক্ষেত্রে যে জিনিসটা হচ্ছে, যেটা মানে মোহন ভাগবত বললেন, প্রত্যেকটা মসজিদের আন্ডারে তোমরা শিবলিঙ্গ খুঁজছো কেন? এটা তো তোমার কাজ নয়। সেটা পাঞ্চজন্য রিফ্লেক্ট করলো, আর অর্গানাইজার ঠিক তার উল্টোটা কথা বলে একটা হার্ডলাইন নিল, নিয়ে পরে এক্সপ্লেনেশন দিল যে না, আমরা এটা বলতে চাইনি, অমুকটা বলতে চেয়েছি। এবার ডিওয়াই চন্দ্রচূড় একটা জাজমেন্ট দিয়েছে ওয়ারশিপ অ্যাক্ট নিয়ে। সেই জাজমেন্ট কি? সার্ভেতে কোনো অসুবিধে নেই, নেচারটা তুমি চেঞ্জ করতে পারবে না। আইনে বলা আছে তুমি নেচার চেঞ্জ করতে পারবে না, কিন্তু সার্ভে তো করা যাবে না সেটা তো বলেনি। ওরা ওই সুযোগটা নিল, এবং ওই সুযোগটা নিয়ে যে জিনিসটা করছে, ওরা বলছে আমাদের সার্ভেটা করতে দাও, করতে দিয়ে ওরা হিন্দুত্বটাকে কায়েম করতে চায়। এবার মোহন ভাগবত কিংবা দত্তাত্রেয় হোসাবালে, তুমি যদি এদের স্টেটমেন্ট গুলো ফলো করো, তুমি দেখবে সব লিবারাল স্টেটমেন্ট। বাংলাদেশে এত কিছু হচ্ছে, হিন্দুদের ওপর অমুক হচ্ছে, কিন্তু তুমি ওখানে দেখবে প্রত্যেকটা জায়গায় হোসাবালে বলেছে হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু, হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু। হঠাৎ অন্যান্য সংখ্যালঘুর জন্য RSS এর এই ভালোবাসাটা কেন? ওয়াই? তার কারণ হচ্ছে RSS নিজেকে একটু লিবারালাইজ, একদম লিবারাল করে রাখতে চায়। তা না হলে এই যে 100 বছরে RSS is an international organization, এইটা প্রমাণ করা যাবে না। সুতরাং হিন্দুত্ব লাইনটা এরা ফরচু করছে করুক, ভোট করার জন্য করুক, আমি আমার এক্সপ্যানশনটা করে যাব। It is not necessary that what BJP will do I will have to do. BJP ক্ষমতায় আসার পরে, নরেন্দ্র মোদী একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর RSS এর শাখা ভারতবর্ষে সব থেকে বেশি বেড়েছে। আগে 41,000 ছিল, এখন প্রায় 62,000 শাখা হয়ে গেছে, এবং সব স্টেটেই আছে আর কি, ঘুরিয়ে ফিরিয়ে। সুতরাং নরেন্দ্র মোদীর এই একক আসাটা, হিন্দু কথাটা, হিন্দুত্ব কথাটা একটা অন্য মাত্রা পেয়ে গেছে। এই মাত্রাটাকে যাতে কেউ হাইজ্যাক না করে নিতে পারে, RSS ওই জন্য খুব কায়দা করে, খুব ছলে বলে কৌশলে ওটাকে লিবারালাইজ করার চেষ্টা করছে। তুমি যত হার্ড লাইন নিতে যাবে, তোমার সঙ্গে জামাতের কোনো তফাৎ থাকবে না, তোমার সঙ্গে অন্যান্য ফান্ডামেন্টাল অর্গানাইজেশনের কোনো তফাৎ থাকবে না। RSS is not a fundamental organization, it is a global organization. এইটা বোঝানোর জন্য তারা বহু,
এই ভাবমূর্তিটা তুলে ধরার চেষ্টা করছে।
হ্যাঁ।
নির্মল, নির্মল একটু, যেহেতু RSS থেকে বেশি ভারতীয় জনতা পার্টি সম্পর্কে লোকের আগ্রহ বেশি থাকারই কথা, তারা প্রত্যক্ষভাবে বিজেপি সংস্পর্শে মানুষ আসে।
ভোট দেয়, তারা ভোট দেয়।
উত্তরপ্রদেশে তুমি বললে যে দুটো মুখ শুকিয়ে যাচ্ছে RSS এর উত্থানের ফলে, সে দুটো মুখ হচ্ছে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। যে মুখটা উল্লসিত হয়ে যাচ্ছে উঠছে বলে অনেকেই মনে করছেন, যে মুখটা ফুলে উঠছে, আনন্দে উদ্ভাসিত হয়ে উঠছে, সেটা হচ্ছে যোগী আদিত্যনাথের। উত্তরপ্রদেশে শুধু ডিসেম্বর মাসে হিসেব অন্তত 1.5 ডজন জায়গা, 15 থেকে 20টা জায়গায় মন্দির আবিষ্কার করা হয়েছে। একদম তুমিও দিল্লিতে কাজ করেছো, আমিও কাজ করেছি, আমরা ট্রাভেল করেছি উত্তরপ্রদেশে। গাজিয়াবাদ, দিল্লির লাগোয়া গাজিয়াবাদ থেকে শুরু করে একদম বিহারের লাগোয়া জৌনপুর পর্যন্ত বিভিন্ন জায়গায়, আমেথি, ফারুখাবাদ, শাহজাহাবাদ, লখনৌ বিধানসভার কাছে সব জায়গায় মন্দির আবিষ্কার হচ্ছে বিভিন্ন ধর্মস্থানের নিচে।
জানি।
এবং কোথাও কোথাও আদালতে যাওয়া হচ্ছে। আদালতে গেলে সম্ভলে আমরা দেখেছি, যখন সম্ভলে আদালতে যাওয়া হলো, আদালত বললো যে ASI, archaeological survey of India অনুসন্ধান করতে পারে, এক্সকাভেশন করতে পারে। সেদিন বিকেলে তারা খুন্তি কোদাল নিয়ে চলে গেল, যেটা বছরের পর বছর লাগে ASI কে করো সত্যিকারের মুভমেন্টকে, সত্যিকারের বড় স্ট্রাকচারকে এক্সকাভেট প্রয়োজন হলে। সম্ভলে এটা হলো, যেখানে তার দরকার নেই, অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডারই হয়, সেখানে কিন্তু নানা জায়গা থেকে খবর পাওয়া যাচ্ছে, তুমিও খুব ভালো করে জানো। অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডারে নিচুতলার প্রশাসকরা, এসডিও লেভেলের প্রশাসকরা, তারা বলছে বা একটা ভালো একটা মন্দির আবিষ্কার হয়েছে, আমরা এটাকে করবো, রক্ষণাবেক্ষণ করব। এই যে প্রবণতা এবং যোগী আদিত্যনাথের যে বিবৃতি, তিনি কিন্তু ওই অর্গানাইজারের কথাই বলছেন, পাঞ্চজন্যের কথা বলছেন না। তাহলে কি এটা ধরতে হবে যে বিজেপি দু রকমের পলিটিক্সই খেলে যাচ্ছে, একটা নরেন্দ্র মোদী অমিত শাহ জাতীয় পলিটিক্স, আরেকটা যোগী আদিত্যনাথ জাতীয় পলিটিক্স, একটা লিবারাল বা RSS এর দিক থেকে দেখলে একটা লিবারাল হওয়ার পলিটিক্স, আর একটা হচ্ছে মন্দির আবিষ্কারের পলিটিক্স, যেটা লোকে খায়, যাতে রাজনৈতিক সুবিধা হবে, যাতে ক্ষমতা দখল করা যায়, এরকম তো আমি মনে করতেই পারি। নির্মল,
আচ্ছা, একটু বলি তোমাকে, 21টা জায়গায় নয়, মোট 52টা জায়গায় এটা চলছে।
আমি শুধু ডিসেম্বর মাসের কথা বলছি, উত্তরপ্রদেশের কথা বলছি।
মানে ডিসেম্বর অবধি 52টা জায়গা, টোটাল 52 প্লেসেস। এবং সেখানে মসজিদ মানে ওই মন্দির পাওয়া গেছে, মন্দির পাওয়া গেছে, এই এরকম ভাবে 52টা জায়গা আইডেন্টিফাই করা। তুমি খুব ভালো করে জানো যে RSS এর অনেকে এটা জানে না, তো দর্শকদের জন্য জানাচ্ছি, RSS দুটো জিনিস পছন্দ করে না। আমি RSS কে যতটুকু ফলো করেছি, একটা হচ্ছে ফেস, কোনো আইডেন্টিটি পলিটিক্স, আর দ্বিতীয় হচ্ছে যে কোনো রকম সে অর্থে অপ্রয়োজনীয় হার্ডলাইন।
কারণ RSS সবসময় মনে করে it could be inwardly a political body but not a political party. ঠিক আছে? সুতরাং পলিটিক্যাল বডি হিসেবে তার কিছু রেসপন্সিবিলিটিস থাকে। আর আরেকটা জিনিস যেটা পছন্দ করে না RSS, সেটা হচ্ছে কোনো মুখ সামনে নিয়ে আসা। যদি মুখ সামনে আসে, RSS এর যে কজন সরসংঘ চালক হয়েছে কোনোদিন কেউ কোনো মুখ হয়ে আসেনি, এবং তারা যে হচ্ছেন এটা একেবারে মানে কেউ প্রায় জানতেই পারত না। এবার নরেন্দ্র মোদী এই মুখ হয়েছে, অমিত শাহ তার ফলোয়ার হয়েছে, ইদানিং RSS এর গোদের ওপর বিষ ফোড়া হয়েছে এই Yogi Adityanath. Yogi Adityanath is not an RSS man.
আচ্ছা,
Yogi Adityanath শত রিকোয়েস্ট করার পরেও, কেশব মৌর্যর বাড়িতে মিটিং হওয়ার পরেও RSS 2024-এর নির্বাচনে উত্তরপ্রদেশের নামেনি। যোগী আদিত্যনাথের 51 জন ক্যান্ডিডেটকে, প্রপোজ ক্যান্ডিডেটকে সরিয়ে অমিত শাহরা নিজেদের ক্যান্ডিডেট দিয়েছে, RSS তাতেও নামেনি। অথচ 9টা সিট বার করার জন্য, যে 9টা সিটের মধ্যে 7টাই ছিল সমাজবাদী পার্টি এবং বিরোধী পার্টিতে হাতে, সব কটাই বার করে নিয়ে চলে গেল, যেহেতু RSS নামলো। RSS
এই নটা সিট কোথায়? উত্তরপ্রদেশে?
হ্যাঁ, উত্তর, এই যেখানে বাই ইলেকশন গুলো হলো কিছুদিন আগে, সেখানে সবকটাই জিতলো।
আচ্ছা, বাই ইলেকশনের কথা বলছি।
এবং 63,000 মিটিং করলো RSS ছোট ছোট জায়গায়, 63,000 মিটিংস ইন মহারাষ্ট্র, যার ফলে যেখানে প্রায় 200টা সিট হেরে গেছিল বিধানসভার নিরিখে লোকসভায়, সেইখানে তারা 233টা সিট বার করে নিয়ে চলে গেল 280টার মধ্যে। সুতরাং RSS এর বক্তব্য হচ্ছে আমি কাউকে সামনে আনবো না, সময় প্রয়োজন তাকে সামনে নিয়ে আসবে, আমি কোনো ফেস দেবো না। নরেন্দ্র মোদীকে অর্গানাইজার ফেস হিসেবে অ্যানাউন্স করাতে গোটা বোর্ডটাকে খারিজ করে দিয়েছিল। কেউ জানতো না, সুষমা স্বরাজ হতে পারতেন, শিবরাজ সিং চৌহান হতে পারতেন, নীতিন গডকরি হতে পারতেন, রাজনাথ সিং হতে পারতেন। আমার কিন্তু মনে হয় যে উত্তরপ্রদেশে যে খেলাটা, এই যে মন্দিরের খেলাটা, মন্দির মসজিদ, কারণ তুমি জানো যোগী আদিত্যনাথের পক্ষে ওই খেলাটা খেলাই সোজা। RSS এর বক্তব্য হচ্ছে ওই খেলাটা আর খেলে লাভ হবে না, তার কারণ হিন্দুত্বের চরম খেলা আমরা খেলে ফেলেছি, সেটা হচ্ছে রাম মন্দির। ওটা একটা স্যাচুরেশন পয়েন্টে পৌঁছে গেছে। উত্তরপ্রদেশে 80টা 82টা আসনের মধ্যে আমরা 70-71টা আসন পেয়েছি, সেই রাম মন্দির দেখিয়েই পেয়েছি। অথচ রাম মন্দির যখন তৈরি হয়ে গেল, যখন বলা হলো তুমি দলিতদের খেলাটা খেলো, RSS বললো, ওরা বললো না আমরা রাম মন্দিরে খেলা খেলবো। খেলতে গিয়ে একদম টোটাল ডিব্যাকল, 29টা সিট হেরে গেল।
সুতরাং তুমি আমায় বলতে পারো যে তুমি RSS এর ফেভারে কথা বলছো, আমি RSS এর ফেভারে কথা বলছি না, আমি যা দেখছি আমি সেটা বলছি।
না।
RSS succeed করছে আর কোথায় ফেল করছে। অন্তত উত্তরপ্রদেশ যদি তুমি যেহেতু বিষয়টা তুললে, যেমন RSS বলেছে আমি ফেল করলাম, আমি কাশ্মীরে আমার ভোট পার্সেন্টেজ বাড়লো, কিন্তু আমি সিট বাড়াতে পারলাম না, আমি মুসলিমদের বোঝাতে পারিনি যে ভারতবর্ষ ভ্যালিতে যে ভারতবর্ষ তোমাদের ভালো চায়, এটা আমার খামতি। এবং রাম মাধব সেটা লিখে জানিয়ে দিয়েছেন যে হ্যাঁ আমরা পারলাম না, আমরা চেষ্টা করব, আমরা থামবো না, আমরা বোঝানোর চেষ্টা করব যে আমরা তোমাদের ভালো চাই। কাশ্মীর ভ্যালির মুসলিমরা যদি না বোঝে সেটা ওদের ব্যাপার, কিন্তু আমার ধারণা আমরা একদিন সাকসিড করবই। এই হচ্ছে RSS সবসময় লং টার্ম প্ল্যান নিয়ে যায়। আর সব থেকে বড় জিনিস মনে রেখো, RSS এবছর যা যা করছে সেটাই তাদের আগামী 50 বছরের পলিসি। সুতরাং প্রত্যেকটা স্টেপ RSS এর 100 বছর is a forward look to another 50 years. They will not move from there. 1925 এর ঘটনা, 1937-এ গোলওয়ালকারের লেখা বই we are our nation, সেটাকে সরিয়ে দিল। সেখানে মুসলিমদেরকে থার্ড ক্লাস সিটিজেন, খ্রিস্টানদেরকে থার্ড ক্লাস সিটিজেন করা হয়েছে, বইটাই সরিয়ে দিল। তারপরে গোলওয়ালকারের মেইন যে থিম, সেই থিমটাকে সরিয়ে দিল, পরপর সরিয়ে যাচ্ছে। তার কারণ কি? RSS reform করছে নিজেকে। RSS বলছে আমরা আর লোকালাইজ ন্যাশনালিজমে থাকতে চাই না, আমরা ইন্টারন্যাশনালিজমের দিকে। এবার তুমি এটাকে বিশ্বগুরু বলে যেটা নরেন্দ্র মোদী ইন্টারপ্রেট করছে, ওটা বিশ্বগুরু ওরা বলছে, ওটা তুমি বিশ্বগুরু হতে চাইছো। আসলে ভারতকে কোনো বিশ্বগুরু করার ইচ্ছে নেই তোমার। তোমার সোজা কথা বলে দিলাম, আমি যতটুকু বুঝেছি, তুমি বিশ্বগুরু হতে পারবে না, ভারতকে করলে করার চেষ্টা করো, তুমি নিজে বিশ্বগুরু হয়ে। এই হচ্ছে ঘটনা, এই কনফ্লিক্টটা এইখানটাতে আছে।
হ্যাঁ, নির্মলের থেকে শুনে আমি যেটা ধারণা হলো আমার আর কি, দর্শকদের আমি আরেকবার বলি, সেটা হচ্ছে যে বৌদ্ধিক সুতোটা এখনো RSS এর হাতে ধরা আছে, বিভিন্ন মুখের আবির্ভাব RSS পছন্দ করছে না, এবং RSS হচ্ছে মূল শক্তি।
একদম।
নির্মল শেষ যে কথাটা বললো সেটা যে আগামী 50 বছর লক্ষ্য রাখতে হবে যে এই বছরে RSS কি করছে, সুতরাং আমাদেরও নিশ্চয়ই নিবিড়ভাবে লক্ষ্য রাখতে হবে এবং নির্মলের সঙ্গেও বারবার আলোচনায় কথাবার্তায় বসতে হবে আমাদের জানার জন্য।
আবারও বলছি, RSS এর আদর্শ, তার পদ্ধতি আমার পছন্দ হোক বা না হোক, তাদের যে প্রভাব রয়েছে জাতীয় রাজনীতিতে, তাদের যে প্রভাব রয়েছে ভারতীয় সমাজে, তাকে একজন পর্যবেক্ষক হিসেবে কারোরই উপেক্ষা করা উচিত নয়। সাংবাদিক হিসাবে তো করতে পারিই না। দর্শকদের এটা বলার যে নির্মাল্য থেকে আমরা যেটা জানলাম, সেই জানলাটা নিশ্চয়ই আমাদের সমৃদ্ধ করলো। নির্মাল্য, অনেক ধন্যবাদ আজকে অনুষ্ঠানে থাকার জন্য। দর্শকদের অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সঙ্গে থাকার জন্য। যেটা জানলাম, যেটা শুনলাম, সেটা নিয়ে নিশ্চয়ই চর্চা আমাদের চলতে থাকবে এবং আগামী দিনে এটা নিয়ে আরো নিশ্চয়ই চর্চা অবকাশ থাকবে। নির্মাল্য স্পষ্টই বলছে। Thank you, thank you everybody.